আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। আজকের ভিডিওতে থাকছে কাঁঠাল বিচির <laughs> রেসিপি। তো কাঁঠাল বিচিটা কিছু একটা দিয়ে তো রান্না করতে হবে যাতে টেস্ট হয়। তো আমি সাথে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কাঁঠাল বিচি রান্না করব। সাথে নেব, অনেকেই দাঁড়া বলেন, অনেকে ডাটা বলেন, আমি আবার দাঁড়া বলি। <laughs> আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন, দাঁড়া বলেন নাকি ডাটা বলেন। আর হলো সাথে মানে ঝোল হবে, কাঁঠাল বিচি, আলু দিয়েছি, আর দাঁড়া বা ডাটা যেটা বলেন দিয়েছি, ইলিশ মাছের ঝোল হবে। তো দেখতে হলে সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। পাখি দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? অনেক ভালো লাগে। আর আরেকটা ব্যাপার হলো কি, পাখি দুটোর নাম এখনও রাখা হয়নি। আপনাদের কাছে যদি সুন্দর নাম থাকে তো কমেন্ট করে জানাবেন, আমি সেই নাম রেখে দেব আর সেই নাম বলেই ওকে ডাকবো। তো এই হলো ব্যাপার। অনেক খুঁজছি যে মিলিয়ে দুজনের কি নাম রাখা যায়, আমি আর খুঁজে পাই না আসলে। তো আপনারা রেখে দিয়েন, কমেন্ট করে জানাবেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝ।